এসে গেছে, এসে গেছে গ্রামে ও শহরে বাচ্চাদের খেলনা, যেমন পাচ্ছেন গাড়ি, পুতুল এবং ব্যাট বল। এছাড়াও পাচ্ছেন বাচ্চাদের চশমা, ঘড়ি, কোমরের বেল্ট। চিকচিক করে বালি, কোথাও নাই কাদা। আমার দোকানের মাল কিনতে নেই কোনো বাধা। আরও পাচ্ছেন বড় ও ছোটদের কাঁচা বাদাম চুড়ি, লেডিস চশমা, লেডিস ব্যাগ। আসুন, দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, আমার দোকানের মাল কিনবেন বিভিন্ন দাম দর দিয়া। এসে গেছে, এসে গেছে গ্রামে ও শহরে বাচ্চাদের খেলনা, যেমন পাচ্ছেন গাড়ি, পুতুল এবং ব্যাট বল। আরও পাচ্ছেন কাপড়, শীতের ও গরমের নতুন নতুন ডিজাইনের কাপড়। আমার দোকানের জিনিসগুলো কিনতে হলে দূরে দাঁড়িয়ে না থেকে কাছে আসুন এবং দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন। এসে গেছে, এসে গেছে গ্রামে ও শহরে বাচ্চাদের খেলনা, যেমন পাচ্ছেন গাড়ি, পুতুল এবং ব্যাট বল। এছাড়াও পাচ্ছেন বাচ্চাদের চশমা, ঘড়ি, কোমরের বেল্ট। চিকচিক করে বালি, কোথাও নাই কাদা। আমার দোকানের মাল কিনতে নেই কোনো বাধা। আরও পাচ্ছেন বড় ও ছোটদের কাঁচা বাদাম চুড়ি, লেডিস চশমা, লেডিস ব্যাগ। আসুন, দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, আমার দোকানের মাল কিনবেন বিভিন্ন দাম দর দিয়া। এসে গেছে, এসে গেছে গ্রামে ও শহরে বাচ্চাদের খেলনা, যেমন পাচ্ছেন গাড়ি, পুতুল এবং ব্যাট বল। আরও পাচ্ছেন কাপড়, শীতের ও গরমের নতুন নতুন ডিজাইনের কাপড়। আমার দোকানের জিনিসগুলো কিনতে হলে দূরে দাঁড়িয়ে না থেকে কাছে আসুন এবং দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন।